দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আপনি বলতে পারবেন না বাচ্চাগুলো হলো দুর্বল আসছে, দাঁড়াতে পারে না, দুটা বা দুই দিকে, একটা দক্ষিণে একটা উত্তরে, এরকম নেই। তো এই কবুতর দিয়ে আপনি 12 মাস 13 জোড়া কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আবারও বলতেছি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon page থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা যারা ব্রিডিং করে কবুতরের তাদের এই সমস্যাটা হয়ে থাকে। একসময় আমারও হইতো, কিন্তু এই সমস্যাগুলো এখন হয় না, কারণ আমি জানি কীভাবে কী করতে হয়। এই নিয়ে আজকে ভিডিওটা, কবুতরের যে সমস্যাটা হয় যে কবুতরের প্রতিবন্ধী হয়, এই নিয়ে আজকে ভিডিওটা। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, তাহলে শিখতে পারবেন, তাহলে জানতে পারবেন। এই যে আমাদের কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব মাদি দেখা আছে, কারণ হইলো গিয়ে আমরা নরগুলোর আমরা গোসল দিয়ে দিছি, ওই জন্য বাচ্চা খাওয়াইতেছে। আর 12 মাসে যদি 13 জোড়া বাচ্চা নেন তাহলে এই ক্ষেত্রে আপনার কবুতরের এই সমস্যাটা হবে। তো আপনারা চেষ্টা করবেন গিরিবাজ যে কবুতরগুলো আছে 12 মাসে 13 জোড়া না নিয়ে 3 জোড়া নেবেন, 3 জোড়ার ভিতরে রাখলে সবচেয়ে ভালো, মানে এক বছরে 3 জোড়া, এর বেশি না, ঠিক আছে? তাহলে কবুতর দিয়ে সব কিছু করতে পারবেন। 3 জোড়া করে যদি বাচ্চা নেন ওই ক্ষেত্রে দেখবেন না কবুতর ভালো থাকবে, তারপর কবুতর দিয়ে সব কিছু করতে পারবেন। একটা কবুতর যদি মা দুর্বল থাকে বাচ্চাগুলো দুর্বল হয়। আর আমি একটা কবুতর আপনি দেখা যাচ্ছি, ওই কবুতর দিয়ে 12 মাসে 13 জোড়া বাচ্চা নেওয়া যায়, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। এটা এই যে গোল্লা কবুতর, দেশি গোল্লা কবুতর হইতে হইব। এই কবুতর দিয়ে আপনি 12 মাস 13 জোড়া কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, এবং নেওয়া যায়। আমিও নিতেছি, 13 জোড়ার মতো নিব। আর এগুলা যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমরা বাচ্চা বিক্রি করি, এই কারণে এগুলা রাখা। আর বর্তমান যে সময়টা, এই সময়টা বাচ্চা না করলেই ভালো হয়। যদি কারো কবুতর যদি ভালো ডিম বাচ্চা করতে চান তাহলে এখনকার রেস্টে দিয়ে দেন। রেস্টে দেওয়ার পরে কৃমির কোর্স, লিভার টনিক, ভিটামিন এগুলো দেওয়ার পর দিয়ে কবুতরগুলা আপনার জোড়া দেন, দেখবেন এই কবুতর দিয়ে আপনি ভালো বাচ্চা করতে পারবেন। আর যদি অনাথে কবুতরগুলো জোড়া দিয়ে রাখেন, এক্ষেত্রে দেখবেন কবুতর দিয়ে ভালো কিছু করতে পারবেন না। কবুতর ডিম পারবে ঠিকই, বাচ্চা হবে ঠিকই, কিন্তু বাচ্চা দিয়ে আপনি কোনো কাজে কিছু করতে পারবেন না। বাচ্চাগুলো দেখবেন অনেক সময় দেখা যায় কবুতরের বাচ্চাগুলো দাঁড়াতে পারে না, এটা হলো ক্যালসিয়ামের কারণে। অনেক সময় দেখা যায় কবুতর বাচ্চা ডিম থেকে মারা যায়, ওটাও ক্যালসিয়াম মিনারেলের অভাবে হয়। অনেক সময় দেখা যায় কবুতরগুলো ডিমে পারে না, ওটাও ক্যালসিয়ামের কারণে হয়। বা অনেক সময় দেখা যায় কবুতরগুলো আপনার জোড়া দিতে আসেন, জোড়া মিলতেই আসে না, 6 মাস 7 মাস 1 বছর হয়ে যায়, কোনো কবুতর ডিম পাড়ার খবর নেই। এই কারণেই যে কবুতর একটু রয়ে আসে যদি কবুতর বাচ্চা করতে পারেন তাহলে এই ক্ষেত্রে কবুতর দিয়ে ভালো কিছু করা যায়। আর 12 মাসের জোড়া হলো যে গুল্লা কবুতর, আমি আবারও বলতেছি 12 মাসে যদি আপনি কবুতর জোড়া নিতে চান গুল্লা কবুতর, গিরিবাজ কবুতর তিনটা নিলে না, তিনটা নেবেন। তিনটা বাচ্চা নেওয়ার পর আপনি 1 বছর বা 6 মাস রেস্ট দিতে হবে, তারপর আবার বাচ্চা করবেন, তাহলে ভালো কিছু করতে পারবেন।
এই যে একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এই কবুতরটা আমরা যেটা করছি, এই কবুতরটা একটা বাচ্চা নেওয়া হয়েছে, এই কারণে কিন্তু জোড়া দিছি। দেখুন এই কবুতরটা আমি জোড়া দিতাম না। আর দুটার বেশি বাচ্চা নিলে ওরকম ভালো বাচ্চা হয় না, এটাই বাস্তবতা। আর আমরা যেভাবে কবুতর পালি দুটার বাচ্চা নিলেই ভালো হয়, যদি খুব প্রয়োজন হয় তাহলে তিনটা বাচ্চা নিতে পারেন। এখানে যে কটা জোড়া দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম জোড়া হলো রিজেক্ট কবুতর, যে ডিম পারে কিনা দেখানোর জন্যই আমি জোড়া দিচ্ছি। তাই এই কবুতরগুলো আমি জোড়া দিতাম না, কারণ এখনকার জোড়া দিলে ওরকম ভালো বাচ্চা আসে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সে পরে ম্যাক্সিমাম ক্ষেত্রে কবুতরগুলো আসে না, কারণ মল্টিনের সময় গায়ে ব্যথা থাকে, অনেক সময় কবুতরগুলা জ্বর থাকে, ব্যথার কারণে অনেক বাচ্চা দুর্বল আসে এবং বাচ্চাগুলো হয় না। আর এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা আপনি বলতে পারবেন না বাচ্চাগুলো হলো দুর্বল আসছে, দাঁড়াতে পারে না, দুটা বা দুই দিকে, একটা দক্ষিণে একটা উত্তরে, এরকম নেই। সবগুলা বাচ্চা আলহামদুলিল্লাহ ঠিক আছে। কারণ হলো আমি জানি কীভাবে কি করতে হয়, কখন বাচ্চা দিতে হয়, কখন বাচ্চা ডিম দিতে হয়, কখন কি করতে হয়। এই কারণে আমি আলহামদুলিল্লাহ এরকম হয়নি। যারা আমার ভিডিও ফলো করেন আশা করি তাদের এরকম হওয়ার কথা না। যারা নতুন আছে, নতুনভাবে দেখতেছেন তাদের হইতে পারে, কারণ যারা আমার ফলো করে তাদের এই সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যারা নতুন দেখতে পারে তাদের জন্য শেয়ার করে দিবেন যারা ফেসবুক পেজ দেখতেছেন। আর যারা ফেসবুক পেজটা এখনো ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন। আর আমরা যে নর কবুতরগুলো আছে ব্রিডিংয়ের, সবগুলো কিন্তু আমরা এখানে আইনা দিছি গোসল করার জন্য। মোটামুটি গোসল শেষ হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, সব করে কবুতর যার যার জায়গায় দিয়ে দিব। কিন্তু এর আগে আমরা যেটা করব, আমরা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে এটা করে নিব, কারণ প্রতিদিনটা আমরা প্রতিদিন পরিষ্কার করতেছি, কারণ প্রতিদিন যদি পরিষ্কার না করি আমরা কবুতর সুস্থ রাখতে পারবো না। আমি আবারও বলতেছি, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ থাকবে। এখানে সব যে কটা কবুতর দেখতে পাচ্ছেন সবগুলো নর কবুতর। আর এই যে একটা কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এই যে মুজোওয়ালা বড়, এই কবুতরটা সেল দেওয়া হবে। যদি কারো প্রয়োজন হয় আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা কল দিবেন। যে কবুতরটা লাল গিয়ারের কবুতর, বিগ সাইজ এবং আপনার মুজাওয়ালা, এই কবুতরটা সেল দেওয়া হবে। যদি কারো লাগে আমার কল দিতে পারেন। আমার নাম্বার হলো 01871409147, এই নাম্বারে কল দিলে হবে। 01871409147। হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, যার প্রয়োজন দেখে নেবেন, আইসা দেখতেও পারবেন, দেখেও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। নটটা এখানে সব কটা কবুতর আছে, সব নর কবুতর এখানে রাখা। দেখেন একটু গন্ধ বেরিয়ে যাচ্ছে, কারণ আমি পরিষ্কার প্রতিদিন করি, তারপরে যে পটিগুলো অনেক ইয়ে আছে। আর ওই দেখেন পশম দেখছেন আপনারা, প্রতিদিনই ঝরবে। এই মাসটা পুরোপুরি পশম ঝরবে, সামনে মাস প্রায় 10 দিন মতো ঝরতে পারে। তারপর তো আলহামদুলিল্লাহ আজ পশম আর ঝরবে না। সিজন এসে পরে ভাদ্র মাস, ভাদ্র মাসে কবুতরগুলো ছাড়বো, ছেড়ে রোদ খাওয়াবো।
আমাদের গোল্লাটা, এটা আমার ঘরের বাচ্চা, দেখতে বোঝা গোল্লা। এই কবুতরটা উড়াইলে 3 ঘন্টা উঠবে, কিন্তু আমি উড়াবো না, এইভাবে থাকবে। আর গোল্লা কবুতর উড়াইলে কোনো লাভ নেই, কারণ উড়ায় তো রেসও দিতে পারবো না, কোনো কিছু করতে পারবো না, এই কারণে গোল্লা কবুতর উড়াই না। একদিন ইচ্ছা আছে কবুতরগুলো আমরা রেসে দিব, সময় পাই ওরকম গোল্লা কবুতর করতে পারি, রেসে এক সময় গোল্লা কবুতরগুলো দিব। আর এই যে আমাদের টাল কবুতরটা, কানি টাল জাগ গলা, এটা জোড়া দিনে এবার জোড়া দিব। ওর জন্য একটা মাদি আছে সবুজ গোলা, ওই মাদির সাথে জোড়া দিব। আর এরকম কবুতর তো আসলে জাগ গলা খুব ছোট কমই হয়, গোলাটা বেরিয়ে গেছে, তো এখানে রাখা। এই যে মুজওয়ালা নটটা দেখতেছেন, এই মুজওয়ালা নটটা কিন্তু বাপ পুত, এটা হলো বাপ আর এটা হলো পুত, এই দুটো কিন্তু বাপ, এটা পুত। এটা যে বাবা ছিল, বাবাটা আমার ঘরের বাচ্চা ছিল, বাবাটা খুব ভালো উঠতো, কিন্তু এই দুটা একই রকম হয়েছে, কম উড়ে। আর দেখেন নিচে যায় একদম ইয়ে হয়ে গেছে, ময়লা জমে গেছে, দুটা জোড়া মিলছে। এখন কবুতরগুলো জোড়া মিলবে, একটু ডিম পারবে, যদি অতিরিক্ত ডিম পাড়া যায় তখন ওই ক্ষেত্রে আমাদের বলবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও করার চেষ্টা করব। আর এখন আমি ওই ভিডিওটা করব না, যখন আমার কাছে মনে হইব যে ভিডিওটা করা দরকার তখন আমি করব। আজকে এই পর্যন্তই, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।